বিড়ালের বাচ্চাকে কতদিনে ভ্যাকসিন মারতে পারবো আমরা? 3 মাস যতক্ষণ না হবে না ততক্ষণ না কোনো বিড়ালের ভ্যাকসিন চলে না। আমি তো আমার সব বিড়ালের বাচ্চাকে ভ্যাকসিন মারা, শুধু এই দুটো বিড়ালের বাচ্চাকে ভ্যাকসিন মারা নেই। দেখো এই বিড়ালটা আমার ভ্যাকসিন মারা, আর এ এখন সবে হয়েছে, এর সবে বয়স হচ্ছে 15 দিন, তাই লেগে আমি এখন ইঞ্জেকশন মারিনি। আর 15 দিন বয়সে কিচ্ছু খাওয়া চলে না, শুধু মার মিল্ক ছাড়া কিচ্ছু খাওয়া চলে না, শুধু এরা দুধ খায়। এখন এদের কিছু খাওয়ার বয়স না, তাই লেগে আমরা ইঞ্জেকশন মারবো না। ইঞ্জেকশন মারলে কোনো ক্ষতি হয়ে যাবে, তাই লেগে 3 মাস বয়সে এদেরকে ইঞ্জেকশন মারতে হয়। তোমরা সবাই আশা করি সবাই জানো এইটা। আর বিড়ালের বাচ্চার এখন নখ না কাটলেও চলে, যতক্ষণ না একটু বড় হয়ে যাবে ততক্ষণ না নখ না কাটলেও কোনো বিষ নেই এদের। এরা এখন তো ছেলে মানুষ, তাই লেগে এরা চিনলে কোনো ইঞ্জেকশন মারতে হবে না। এই দেখো এদের তো সব কিছু খায় না, এরা গোশ মোশ খায় না, তাই লেগে এদের কোনো বিষ নেই। তোমাদের চিনলে কোনো কিচ্ছু হবে না, তাই লেগে তোমরা কোনো টেনশন করবে না এদের চেরার লেগে। এই বিড়ালগুলো আমাদের বিষ আছে, এরা বড় বিড়াল, এরা রাস্তায় থাকে, আমাদের ঘরে আসে, সবসময় আমরা গোশ দিই, তাই লেগে এরা চিনলে ইঞ্জেকশন মারতে হবে। কিন্তু ছেলে মানুষরা চিনলে ইঞ্জেকশন মারার কোনো ভয় নেই, ছেলে মানুষদের কোনো বিষ নেই। দেখো ও কত মাসুম হয়ে বসে আছে। এই দেখো আমাদের বড় বিড়াল শুয়ে যাচ্ছে, কিচ্ছু বলে না। আর এই ছোট বিড়ালটার নাম কি রাখা যায় তোমরা কমেন্টে বলো। Bye bye, tata. একটিক ভিডিও থাকলে দেখো কত কিউট।